শুধু পরীক্ষা হচ্ছে না নয়, খাতা দেখা হচ্ছিল মাধ্যমিক হায়ার সেকেন্ডারি, সে মাঝখানে বন্ধ হয়ে গেছে। তারা খাতা দেখার অধিকার হারিয়েছেন এবং সে খাতা তারা ফেরত দিয়ে দিচ্ছেন। এবার সেই খাতাটা কে দেখবে? টিচারই নেই। সময় রেজাল্ট কি করে হবে? ভর্তি কি করে হবে? পশ্চিমবাংলা শিক্ষা বিভাগ উঠে গেল। যে সাধারণ মানুষ সরকারি স্কুলের উপর ভরসা করে ওখানে বাচ্চাদের ভর্তি করেছিলেন, সেখানে টিচার নেই, এক একটা স্কুলে একজনও কর্মচারী নেই, কোথাও কর্মচারী নেই, একা টিচার আছেন, সে স্কুল কি করে চলবে? ওই গরিব মানুষদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে? এর দায় কে নেবে? মমতা ব্যানার্জিকে দায় নিতে হবে। তিনি আবার নাটক করে ডেকেছেন এদেরকে। আমি শিক্ষকদের বলবো যে ওই ভদ্রমহিলাকে বিশ্বাস করবেন না, তার বাড়ির লোকও বিশ্বাস করে না। তিনি বারবার ধোকা দিয়েছেন, আরজি করের ডাক্তারদের সঙ্গে কিরম ব্যবহার করেছেন, বসিয়ে রেখেছেন, হ্যাঁ না ভিডিও হবে কি হবে না, এই নাটক করেছেন। আপনাদেরকে বহুবার ডেকে ভুল বুঝিয়ে রেখেছেন, আমি বাঁচিয়ে নেব। আরে ওনাকে কে বাঁচাবে ঠিক নেই। 26 অবধি ওনার আর লেখা হয়ে গেছে, গ্যারান্টি পিরিয়ড শেষ 26-এর মে মাসে, উনি কি বাঁচাবেন? আপনারা আপনাদের লড়াই লড়ুন, আমরা সঙ্গে আছি, শেষ পর্যন্ত দেখব। আর জেনে রাখুন, এই সরকারের সমাধান করার ইচ্ছাও নেই, ক্ষমতাও নেই, কারণ এরাই এই সমস্যাটা তৈরি করেছে, যোগ্য অযোগ্য মিলিয়ে দিয়েছে, যাতে তাদের যাদের কাছ থেকে টাকা নিয়েছে তারা বেঁচে যায়। সেজন্য নূতন সরকার আসবে, তারাই এই সমস্যার সমাধান করবে। লড়াই আপনারা করুন, আমরা সঙ্গে আছি।
21শে এপ্রিল নবান্ন অভিযানের ডাক দিল বঞ্চিত চাকরি প্রার্থীরা।
অবশ্যই তাদের লড়াই করার অধিকার আছে যারা বঞ্চিত হয়েছেন। আমার মনে আছে এর আগের এসএসসি চেয়ারম্যান বলেছিলেন যে 38,000 লোকের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে চাকরির জন্য, 18,000 লোকের নিয়োগ হয়েছে, বাকিরা হয়নি। এই যে এত লোক যারা টাকা দিয়েছে, তারা এখন বলতেও পারছে না, মনের দুঃখেও আছে, কেউ চাকরি হয়েছিল গেছে, কেউ হয়নি। এখানে আমাদের খড়গপুরের নেতারা দিলীপ ঘোষের বাংলো নিয়ে পড়েছেন, কারণ তাদের বাড়ির সামনে এখন ধর্না হবে, স্লোগান হবে, তাদেরকে বাড়ি থেকে টেনে বার করবেন। এরাই টাকা নিয়ে পাঠিয়েছে কলকাতাতে, এই টিএমসির নেতারা খড়গপুরের, যারা দিলীপ ঘোষের বাংলো নিয়ে খুঁজছে। আমি বলছি আসুন, যাদের কাছ থেকে টাকা নিয়েছে তারা তাদের বাড়ির সামনে দাঁড়ান, আমিও আপনার সামনে যাবো, ওখানে তাদের বাড়ির সামনে চিৎকার করবো আমরা যে টাকা ফেরত দাও, কেন আমরা জমি বিক্রি করে টাকা দিলাম, চাকরি চলে গেল।
দাদা, নন্দীগ্রামে রাম মন্দির প্রতিষ্ঠার পূর্বে হিন্দু শাস্ত্রের মন্ত্র চুরি হয়েছে, শুভেন্দু অধিকারীর আমন্ত্রণ পত্র, অভিযোগ তৃণমূলের।
তৃণমূল লোকেরা আবার মন্ত্র কবে জানলো? মুখ্যমন্ত্রী মন্ত্র বলেন সব ভুলভাল, তারা পুজোও জানে না, তারা ঈদ মহরম জানে না। এই টিএমসির লোকেরা সমাজ বিরোধী, অধার্মিক, দুর্নীতিগ্রস্ত। এরা ঈদকে অপবিত্র করে, এরা রামনবমী দুর্গাপূজাকে অপবিত্র করে। এদের ধর্ম নিয়ে কথা বলার কোনো অধিকার নেই।
দাদা, একটা খড়গপুরের একজন শিক্ষক স্কুলে গেছিল, খবর পেয়ে হার্ট অ্যাটাক হয়েছে, হাসপাতালে ভর্তি আছে।
আমিও খবর পেলাম, অনেকে দেখা করেছেন, বহু শিক্ষক ডিপ্রেশনে চলে গেছে, কারণ এই এত বছরের চাকরিতে বেতন পেয়েছেন, কেউ বাড়ি করেছে, কেউ লোন নিয়ে টাকা দিয়েছিল, খরচা করেছেন, ইএমআই দিতে পারছেন না, অনেকে সুইসাইড করতে গেছিলেন, আর অনেকে ডিপ্রেশনে এ ধরনের হার্ট অ্যাটাক বা খুব এর মধ্যে অসুস্থ হয়ে পড়েছেন। আমি বলছি একদম আপনারা এরকম কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না, ভগবানের উপর ভরসা রাখুন। আপনি যদি চুরি না করে থাকেন ন্যায় পাবেন। ভয় তাদের পাওয়া উচিত যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে, অযোগ্যরা, বা সেই নেতাদের ভয় পাওয়া উচিত যারা অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়ে দিয়েছে। যারা যোগ্য সৎভাবে চাকরি পেয়েছেন তারা আস্থা রাখুন। এতদিন মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রেখেছিলেন, আজ হঠাৎ কেন অনাস্থা হয়ে যাচ্ছেন? আপনার লড়াই চলবে, আমরা সঙ্গে আছি। এই ধরনের হঠাৎকারী সিদ্ধান্ত নেবেন না। যদি হার্ট অ্যাটাক হয়, যারা টাকা নিয়েছে তাদের হার্ট অ্যাটাক হবে, তারা সুইসাইড করবে। যেমন চিট ফান্ডের পরে বহু এজেন্টের বাড়িতে লোক ধাওয়া করেছিল, বাড়ি ঘেরাও করেছিল, বাড়ি ভাঙাও হয়েছিল। আজকে যে টিএমসির নেতারা টাকা নিয়েছে আপনার কাছে, রাস্তায় বসিয়ে দিয়েছে, আপনার কাউকে বলতে পারছেন না, সেই নেতাদের বাড়ি ঘেরাও করুন, তাদের বাড়ি ভাঙুন, আমরা আপনাদের সঙ্গে আছি। কেউ যদি বলে দিলীপ ঘোষ প্রভোগ করছে, অবশ্যই প্রভোগ করব। চোরেদের মারার, তাদের বাড়ি ভাঙার অধিকার এখানকার মানুষের আছে, কারণ বারবার মানুষকে বঞ্চিত করেছে তারা।
প্রায় অস্ত্র রাখা হয়েছে, কি বলবেন?
রামনবমীর শোভাযাত্রায় অস্ত্র বেরোবে, তাতে অসুবিধা কি আছে? অবাক হওয়ার কি আছে? ভগবান রামের ছবি তো অস্ত্র ছাড়া হয় না। মন্দিরে পুজো হবে রামলালা, সেখানে ঠিক আছে। ভগবান যখনই বাড়ি থেকে বেরোতেন হাতে অস্ত্র নিয়ে বেরোতেন, তীর ধনুক নিয়ে বেরোতেন। তাহলে এত রাক্ষসকে মারলেন কি করে? এখন নূতন রাক্ষসরা আর অস্ত্র দেখলে ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, বিনা কারণে অস্ত্রের ব্যবহার হবে না।
বলছি দাদা, কালকে রাত্রেই এই পুরো এলাকা পরিদর্শন করতে এসে পুলিশ সুপার জানিয়েছে, जो उत्सव करेगा उसको डर नहीं और जो दूसरा सोचेगा उसका खैर नहीं।
मैं भी कह रहा हूं कि उत्सव ही होगा, उसमें डरने के कोई कारण नहीं है। जो लोग डर रहे हैं उनका मन में कुछ और है।
সংসদে 48 ঘন্টার মধ্যে বিল পাসের পরেই রাষ্ট্রপতি সই হয়েছে, কি বলবেন ওয়াকফ বিল?
সরকার প্রতিবদ্ধ, ওয়াকফ বিল পাস করা হবে, সংশোধনী বিল করিয়েছে এবং দেশও চাইছে এটা তাড়াতাড়ি আইনে পরিণত হোক। এর পক্ষে মুসলিম সমাজেরও উৎসব করেছেন, খ্রিস্টান সমাজও করেছেন, পুরো দেশ খুশি। এই যে এত বছরের পুরনো আইন দিয়ে সমাজের মধ্যে বিভেদ তৈরি করে কিছু লোককে সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছিল, সেখান থেকে সমাজকে মুক্ত করার দায়িত্ব বিজেপি সরকারের। সে 370 ধারা হোক, ওয়াকিফ সংশোধনী বিল হোক, তিন তালাক বিল হোক, যা যা এগুলো এই সমাজের উপরে পাথরের মধ্যে চেপে বসছিল সেগুলো তুলে দেবে। আর খুব তাড়াতাড়ি এটা লাগু হওয়ার দরকার আছে।
রামনবমী নিয়ে এবার মানে এবছর দেখা যাচ্ছে বেশি ক্ষেত্রেই নেতা, তৃণমূলের নেতা নেত্রীরাও পথে নামছে।
খুব ভালো। তৃণমূলের নেতা নেত্রীদের সুমতি হোক, যারা বিনা কারণে বিরোধিতা করছে আর ভোটের লোভে, তারা যেন ওখান থেকে সরে আসে। আসুন, রামের নাম করুন, সবার মুক্তি হবে, প্রসাদ খান, আনন্দ করুন। ঈদ হয়ে গেল এত বড়, তাতে সবাই অংশগ্রহণ করেছে, আমরা শুভেচ্ছা এনেছি, সিমাই খেয়েছি, কোনো অসুবিধা হয়নি। রামনবমী হলে অনেকের বুক দূর দূর করে। আমি বলছি জয় শ্রীরাম বলে যাদের বুক দূর দূর করে, আইঢাই করে, তারা রাস্তায় বেরোবেন না আজকে, হার্ট অ্যাটাক হতে পারে। কারণ সারা সমাজ জয় শ্রীরাম বলছে এবং প্রতি বছর ব্যাপক হারে বৃদ্ধি হচ্ছে, হবেও, রামের ইচ্ছাইতেই এই ধরনের জাগরণ হচ্ছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রামনবমী পালন নিয়ে বিতর্ক।
না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঈদ হয়ে গেল, ইফতার হয়ে গেল, কোনো প্রতিবাদ করেনি কেউ। ওখানে আলট্রা কমিউনিস্টরা ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভারত বাঙাল কি আজাদি, কেরল কি আজাদি স্লোগান লাগলো, কই কোনো সমস্যা হলো না। রামনবমীর পুজো হবে আর জয় শ্রীরাম হবে, তাতে আর আপত্তি কেন? রামকে এত ভয় কেন? এই ধরনের দেশ বিরোধী শক্তি যারা ওখানে সক্রিয় আছে, তাকে যারা সাপোর্ট করছে, এ দুটোই আজকে আমাদের যাদবপুর ইউনিভার্সিটির সমস্যা এবং পশ্চিমবাংলার সমস্যা।
দাদা, গতকাল কল্যাণ ব্যানার্জি বলেছেন অপদার্থ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং বিজেপির জন্য চাকরি গেছে।
উনি তো খুব চেষ্টা করেছিলেন বাঁচাবার, পারলেন না কেন? উনি কি পদার্থ এমন? উনি চেষ্টা করেছিলেন অযোগ্যদের বাঁচাবার জন্য। উনি, ওনার পার্টি, ওনার সরকার যে পাপ করেছে, প্রথম পাপ আরজি করের যে ডাক্তার মেয়েটিকে হত্যা হলো আর রেপ হলো, তার দোষীদের বাঁচিয়েছেন। আর এই যে 26,000 পরিবার যারা পথে বসলো, তার মধ্যে 18,000 শিক্ষক যারা যোগ্য, যারা সত্যি সত্যি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, বাকিরা টাকা দিয়ে চাকরি পেয়েছে। এই 18,000 শিক্ষকের হাতে আজকে তথ্য আছে, ওএমআর লিস্টের কপি আছে, কারা কারা পরীক্ষায় পাস করেছে, সব গোল্ড মেডেলিস্ট, তাদেরকে পথে বসিয়েছেন। এর জবাব দিতে হবে সরকারকে, এবং কোর্টও এটাকে দ্বিতীয়বার দেখার দরকার আছে, ভুল হচ্ছে কোথাও। আরজি করের রায় নিয়ে বাংলার মানুষ খুশি নন, আর এই 26,000 শিক্ষকের পক্ষে যে রায় এসছে এটা নিয়েও বাংলার মানুষ খুশি নন। সেজন্য যারা যোগ্য তাদেরকে চাকরি ফেরত দিতে হবে সসম্মানে, তা নাহলে পশ্চিমবাংলায় যে কোর্টের প্রতি লোকের অবিশ্বাস এবং শিক্ষা বিভাগে আজকে স্কুল চালাবার লোক নেই, এ দুটো বিরাট বড় সংকট।
বলছি দাদা, অনেক স্কুলে দেখা যাচ্ছে প্রধান শিক্ষকরাই ঘন্টি বাজাচ্ছেন, ফাঁকা হয়ে গেছে স্কুল, পরীক্ষা নিয়ে হচ্ছে না, পরীক্ষা বাতিল হয়ে গেছে।
হবেই তো, শুধু পরীক্ষা হচ্ছে না নয়।